নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন তো বাজারে প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে, তো আজকে একটা তালের রেসিপি আপনাদের সামনে আমি শেয়ার করব। আজকে আমি করব তালের চষি পিঠে। তো এখানে তালের কাত কিন্তু আমি এক বাটি নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা নারকেল কোড়া আর হাফ চামচ মতো নুন। দিয়ে খুব সুন্দর করে এভাবে মিশিয়ে নিলাম। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিলাম এক বাটি দুধ। এখানে কিন্তু আপনারা গুঁড়ো দুধও গরম জলে গুলে দিতে পারেন, গরুর দুধও দিতে পারেন। আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি, এভরিডে যে গুঁড়ো দুধ হয় সেই দুধটাই কিন্তু আমি এখানে দিয়েছি। দিয়ে খুব ভালো করে দুধের সাথে সব কিছু সুন্দর করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তিনশো গ্রাম সুজি। সুজিটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে কিন্তু একটা ডো মতো বানিয়ে নিতে হবে। ডো মতো বানিয়ে নিয়ে তারপরে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে হাতে একটু তেল নিয়ে কিন্তু একদম চেপে চেপে মেখে নিয়েছি। যত ভালো করে এই ডোটা মাখা যাবে পিঠেগুলো কিন্তু ততটাই সুন্দর হবে, একদম প্লেন হবে পিঠেগুলো। তো দেখুন এভাবে এখন হাতের তালুতে নিয়ে একটা একটা করে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নেব। চষি পিঠে যেরকম বানায় ঠিক সেরকম করেই কিন্তু আমি শেপ দিয়ে নিচ্ছি। তো এই দেখুন কি সুন্দর হয়েছে দেখতে পিঠেগুলো। এখন এদিকে আমি শিরাটা তৈরি করে নেব। এখানে এক কাপ চিনি আর এক কাপ জল দিয়ে কিন্তু শিরাটা আমি রেডি করে নিচ্ছি। এই দেখুন শিরাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি পিঠেগুলোকে ভাজবো। তো সেই জন্য এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে এখন তেলটা দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেছে, এখন আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, একটার সাথে একটা লেগে গেলে কিন্তু ভেঙে যাবে, সেই জন্য খুব সাবধানে কিন্তু পিঠেগুলো ভাজতে হবে। তো দেখুন একবার কিন্তু আমার ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এখন বাকিগুলো ভেজে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে পিঠেগুলো। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এই পিঠেটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আমি করেছি, প্রত্যেকেই কিন্তু ভীষণ প্রশংসা করেছে। তো দেখুন এখন কিন্তু আমি পিঠেগুলো ভেজে নিয়ে এই যে শিরার মধ্যে দিয়ে এখন এভাবে খুব আস্তে আস্তে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।